জয় শ্রী রাধে কৃষ্ণ। প্রিয় ভক্তগণ, ভিডিওটি শুরু করার আগে আসুন প্রার্থনা করি, হে শ্রীকৃষ্ণ, যে কোনোই ভক্ত আজ এই অমৃত বাণী শুনছে, তার জীবনে আপনার আশীর্বাদ সব সময় থাকে এবং তার সব কষ্টই দূর হোক। প্রিয় বন্ধু, এই অদ্ভুত বাণী শোনার আগে আপনার বিচার এবং ভক্তিকে ব্যক্ত করে নিচে কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ অবশ্য লিখুন। আপনার এই ভক্তি আমাদের এই যাত্রায় আরও অদ্ভুত বানাবে। আর আপনার মন সত্যি যদি কৃষ্ণ প্রেমে ভরা থাকে, আপনার প্রিয়জনদের মাঝে শেয়ার করবেন। হতে পারে আপনার একটি শেয়ারে কারো জীবনে রাধে কৃষ্ণের দিব্য প্রকাশ নেমে আসে। সঙ্গে আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে আপনি সাবস্ক্রাইব করুন, যাতে আপনিও আমাদের এই নতুন প্রত্যেক ভক্তি যাত্রার একটি অংশ হতে পারেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক এই অদ্ভুত যাত্রার দিকে। প্রিয় আত্মা, তুমি কি জানো, নীরবতা শুধু শব্দের অনুপস্থিতি নয়, এটি আত্মার গভীর এক শক্তি। যে মানুষ চুপ থাকতে শিখেছে, সে নিজের মন, নিজের আবেগ, নিজের চিন্তাকে নিয়ন্ত্রণ করতে শিখেছে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, নিজেকেই নিজেকে উন্নত করতে হবে, নিজের মনকে নিজের শত্রু হতে দিও না। যখন তুমি নীরব থাকো, তখন তোমার মন ধীরে ধীরে প্রশান্ত হয়। তুমি কথা না বলে শুনতে শেখো, আর সেই শোনার মধ্যেই জন্ম নেয় জ্ঞান। চুপ থাকা মানে ভয় নয়, এটি হলো আত্মসংযম। কারণ প্রতিটি শব্দ, প্রতিটি প্রতিক্রিয়া, প্রতিটি রাগ বা অভিযোগ তোমার শক্তিকে ক্ষয় করে ফেলে। যে ব্যক্তি প্রতিটি পরিস্থিতিতে নিজের শান্তি অটুট রাখতে পারে, তাকে কেউ ভাঙতে পারে না। শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধক্ষেত্রে বলেছিলেন, যে নিজের ইন্দ্রিয়কে জয় করতে পেরেছে, সেই প্রকৃত রাজা। এই জয় অস্ত্র দিয়ে নয়, নীরবতা দিয়ে আসে। নীরবতা হল আত্মার রাজ্য, যেখানে চিন্তা বিশ্রাম পায় এবং অন্তর থেকে উঠে আসে ঈশ্বরের কণ্ঠস্বর। চুপ থাকা মানে ত্যাগ নয়, শক্তির সঞ্চয়। যখন তুমি কথা না বলে শুধু দেখো, তখন তুমি বোঝো কে তোমার জন্য সত্য, কে কেবল অভিনয় করছে। যখন তুমি প্রতিটি কষ্টে নীরব থাকো, তখন ঈশ্বর তোমার জন্য কাজ করতে শুরু করেন, কারণ তুমি তোমার যুদ্ধ ঈশ্বরের হাতে তুলে দিয়েছ। জীবনে অনেক সময় তোমাকে অন্যায় শুনতে হবে, অপমান সহ্য করতে হবে, অবহেলা পেতে হবে। কিন্তু মনে রেখো, প্রতিটি নীরব সহ্য তোমাকে আরও পরিণত করে, আরও শক্তিশালী করে তোলে।
শ্রীকৃষ্ণের মতে, যে নিজের রাগকে জয় করতে পারে, সে নিজের ভাগ্যকেও বদলে দিতে পারে। নীরবতার মধ্যেই লুকিয়ে আছে ঈশ্বরের আশীর্বাদ। যখন তুমি আর অভিযোগ করো না, আর বোঝাতে চাও না, তখন জীবনের শক্তি তোমার দিকে ফিরে আসে। তুমি তখন মহাবিশ্বের সাথে একাত্ম হতে শুরু করো। তুমি তখন নিজের ভেতরে অনুভব করো, আমি একা নই, কৃষ্ণ আমার সঙ্গে আছেন। চুপ থাকা মানে হার মেনে নেওয়া নয়, বরং সৃষ্টিকর্তার উপর সম্পূর্ণ ভরসা। যে সত্য জানে, সে আর প্রমাণ দিতে চায় না। যে ভগবানের প্রতি বিশ্বাস রাখে, সে আর তর্ক করে না। সে জানে, সময়ই সব উত্তর দেবে, কৃষ্ণই ন্যায় প্রতিষ্ঠা করবেন। তাই প্রিয় আত্মা, যখন পৃথিবী তোমার বিরুদ্ধে যাবে, তখন চুপ থাকো। যখন কেউ তোমাকে ভুল বুঝবে, তখন চুপ থাকো। যখন কেউ তোমার প্রতি অন্যায় করবে, তখন চুপ থাকো। কারণ তোমার নীরবতা বৃথা যাবে না। ভগবান শ্রীকৃষ্ণ তোমার নীরব অশ্রু দেখছেন, তোমার হৃদয়ের কষ্ট শুনছেন। একদিন ঠিক তিনি তোমার জীবনে এমন শান্তি, এমন আশীর্বাদ আনবেন, যা তোমার সব চাওয়া পাওয়াকে পূর্ণ করে দেবে। চুপ থাকো, বিশ্বাস রাখো, কৃষ্ণের ওপর সমর্পণ করো। যে নীরবতার শক্তি জানে, তার জীবনেই আসে চিরশান্তি ও সাফল্য। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হোক। প্রিয় আত্মা, ভগবান শ্রীকৃষ্ণের বাণী কখনোই কেবল কথায় সীমাবদ্ধ নয়, তার প্রতিটি শব্দ এক এক ধরনের চেতনা, এক এক ধরনের শক্তি। তিনি গীতায় যা বলেছেন, তা শুধু যুদ্ধক্ষেত্রের জন্য নয়, বরং আমাদের প্রতিদিনের জীবনের প্রতিটি মুহূর্তের জন্য। আজকের এই বার্তা, চুপ থাকতে শিখুন, তা আসলে আমাদের আত্মার পরিপক্কতার এক গভীর শিক্ষা। নীরবতা মানে পালিয়ে যাওয়া নয়, নিজের শক্তিকে সংরক্ষণ করা। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজের মনকে জয় করতে পারে, তার জন্য কিছুই অসম্ভব নয়। কিন্তু মনকে জয় করা মানে কি? এমন নয় যে আমরা সবসময় হাসব বা সবকিছু সহ্য করব। মনকে জয় করা মানে, যখন তোমার ভিতর রাগ, দুঃখ, হতাশা, অভিযোগ সব একসাথে জেগে উঠছে, তখন তুমি চুপ থাকো। কারণ তুমি জানো, প্রতিক্রিয়া দিলে শক্তি নষ্ট হয়, কিন্তু নীরব থাকলে শক্তি জমে। মানুষ ভাবে চুপ থাকা দুর্বলতা, কিন্তু আসলে এটাই সবচেয়ে বড় শক্তি। কারণ যে নিজের মুখ থামাতে পারে, সে নিজের মনকেও থামাতে পারে। আর যে নিজের মন থামাতে পারে, সে নিজের ভাগ্য গড়তে পারে।
যখন তুমি চুপ থাকো, তখন ঈশ্বর তোমার হয়ে কথা বলেন। ভগবান শ্রীকৃষ্ণ সবসময় বলেন, তুমি তোমার কর্তব্য করো, ফলের চিন্তা আমাকে করতে দাও। চুপ থাকা মানে সেই সমর্পণ। তুমি যখন নীরব হয়ে ঈশ্বরের হাতে দাও তোমার কষ্ট, তখন কৃষ্ণ তোমার হয়ে পৃথিবীকে উত্তর দেন। তুমি তখন তোমার যুদ্ধ থামিয়ে কৃষ্ণকে সুযোগ দাও তোমার পক্ষে যুদ্ধ করার। প্রতিটি মানুষ যখন তোমাকে ভুল বোঝে, অপমান করে, অবহেলা করে, তখন মনে রাখো, ভগবান শ্রীকৃষ্ণ তোমার নীরবতাকে লক্ষ্য করছেন। তুমি কিছু না বললেও তিনি জানেন তোমার অন্তর কতটা কষ্টে পূর্ণ। আর ঠিক সেই নীরব প্রার্থনা, সেই অশ্রু, সেটাই কৃষ্ণের কাছে সবচেয়ে বড় প্রার্থনা। শব্দে নয়, নীরবতায় ঈশ্বরের সাথে সংযোগ ঘটে। যখন আমরা চুপ থাকি, তখন মন শান্ত হয়। আর যখন মন শান্ত হয়, তখন আত্মা কথা বলে। কৃষ্ণ বলেন, শান্ত চিত্তের মানুষই আমাকে অনুভব করতে পারে। তুমি যখন চুপ থাকো, তখন তোমার অন্তরে এক অদ্ভুত প্রশান্তি জন্ম নেয়। তুমি শুনতে পাও নিজের চিন্তার শব্দ, নিজের আত্মার কণ্ঠ, আর সেই কণ্ঠের ভেতর দিয়ে তুমি অনুভব করো ভগবান কৃষ্ণের উপস্থিতি। এই নীরবতার মধ্যেই তুমি উপলব্ধি করবে, তুমি কখনোই একা নও। কৃষ্ণ সবসময় তোমার অন্তরে বাস করছেন। যে চুপ থাকতে জানে, সে সময়ের ভাষা বোঝে। জীবনে এমন মুহূর্ত আসে যখন কেউ তোমার কথা শুনতে চায় না। তুমি বোঝাতে চাও, কিন্তু কেউ বোঝে না। সেই সময় চুপ থাকো, কারণ নীরবতাই তখন তোমার শিক্ষক। সময়ই তখন তোমার জন্য কথা বলবে। যে আজ তোমাকে উপেক্ষা করছে, আগামী দিনে সেই তোমার কাছে আসবে। যে আজ তোমাকে কষ্ট দিয়েছে, একদিন সেই কষ্টই তোমাকে শক্তিশালী করে তুলবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যা ঘটে তা কারণ ছাড়াই ঘটে না। তাই চুপ থাকো, কারণ প্রতিটি নীরবতা এক এক ধরনের প্রস্তুতি, যা তোমাকে এক উচ্চতর স্তরে নিয়ে যাচ্ছে। নীরবতা হলো আত্মশক্তির যোগ। তুমি কি জানো, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ তারা নয় যারা উচ্চস্বরে চিৎকার করে, বরং যারা নীরবে ধৈর্য ধরে এগিয়ে যায়। যে নীরবে পরিশ্রম করে, নীরবে প্রার্থনা করে, নীরবে নিজের উন্নতি ঘটায়, সেই প্রকৃত যোগী। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, সংযমী প্রকৃত শক্তি। যে নিজের রাগ, ক্রোধ, প্রতিশোধ, কষ্টকে নীরবে নিয়ন্ত্রণ করতে পারে, সে নিজেকে জয় করে ফেলে। নীরবতা তোমাকে ঈশ্বরের আশ্রয় নিয়ে যায়। যখন তুমি নীরব থাকো, তখন তুমি নিজের অহংকারকে ধীরে ধীরে ভাঙতে শুরু করো। তুমি তখন বুঝতে পারো, সবকিছু তোমার হাতে নয়। এই পৃথিবী, এই জীবন, এই ভাগ্য, সবই কৃষ্ণের হাতে।
তুমি যখন তা মেনে নাও, তখনই শান্তি আসে। ভগবান কৃষ্ণ বলেন, যে ব্যক্তি আমার উপর সম্পূর্ণ ভরসা রাখে, তাকে আমি কখনো পরাজিত হতে দিই না। তুমি চুপ থেকো, কারণ চুপ থাকা মানে তোমার বিশ্বাস অটুট। তুমি তখন বলছো না, কিন্তু তোমার নীরবতা বলছে, আমি জানি, কৃষ্ণ সব জানেন। নীরবতার পুরস্কার শান্তি, সাফল্য ও আশীর্বাদ। যখন তুমি অযথা তর্ক করো না, প্রতিশোধ নাও না, প্রতিক্রিয়া দাও না, তখন তুমি জীবনের অপ্রয়োজনীয় বোঝা ঝেড়ে ফেলো। তুমি তখন নিজের মনকে মুক্ত করো। এই মুক্ত মনই তোমার মধ্যে আশীর্বাদ ডেকে আনে। তুমি তখন এমন পরিস্থিতিতে পৌঁছে যাও, যেখানে ঈশ্বর তোমার জীবনে সুযোগ, ভালোবাসা, সাফল্য, সুখ সবকিছু প্রবাহিত করে দেন। তোমার জীবনের প্রতিটি চাওয়া পাওয়া তখন নিজে থেকেই পূর্ণ হতে শুরু করে, কারণ তুমি আর লোভে নয়, ঈশ্বরের ইচ্ছায় বাঁচো। চুপ থেকো, কিন্তু জেগে থেকো। চুপ থাকা মানে অলস থাকা নয়, বরং ধ্যানমগ্ন থাকা। তুমি নীরব থেকেও ভেতরে জেগে থাকো, চিন্তায়, প্রার্থনায়, সচেতনতায়। তুমি কাজ করো, কিন্তু অহংকার ছাড়া। তুমি চলো, কিন্তু তাড়াহুড়ো ছাড়া। তুমি ভালোবাসো, কিন্তু প্রত্যাশা ছাড়া। এইভাবেই তুমি কৃষ্ণের পথে চলতে পারবে, যেখানে নীরবতা মানে মুক্তি, চুপ থাকা মানে আত্মার জাগরণ, আর বিশ্বাস মানে ঈশ্বরের উপস্থিতি। প্রিয় আত্মা, যখন পৃথিবী তোমাকে ক্লান্ত করে, যখন কেউ তোমার ব্যথা বোঝে না, যখন তোমার নীরব কান্না কেউ দেখে না, তখন মনে রেখো, কৃষ্ণ দেখছেন। তিনি তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি কষ্ট, প্রতিটি নীরব প্রার্থনা শুনছেন। আর ঠিক সঠিক সময়ে তিনি তোমাকে দেবেন এমন আশীর্বাদ, যা তোমার সব চাওয়া, সব স্বপ্ন, সব প্রার্থনা পূর্ণ করবে। চুপ থাকো, শান্ত থাকো, বিশ্বাস রাখো। ভগবান শ্রীকৃষ্ণ তোমার হৃদয়ে আলো জ্বালাবেন, আর সেই আলোই তোমার জীবনের সমস্ত অন্ধকার দূর করবে। প্রিয় আত্মা, এই পৃথিবীতে প্রত্যেক মানুষই কোনো না কোনোভাবে নিজের শান্তি খুঁজে বেড়ায়। কেউ খোঁজে অর্থে, কেউ খোঁজে সম্পর্কে, কেউ খোঁজে সাফল্যে। কিন্তু খুব কম মানুষই বুঝতে পারে, প্রকৃত শান্তি বাইরে নয়, নিজের নীরবতার মধ্যেই লুকিয়ে আছে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, শান্ত চিত্তের মানুষই আমাকে পায়। এই এক লাইনেই জীবনের সমস্ত রহস্য লুকিয়ে আছে। চুপ থাকা মানে শুধুই মুখের নীরবতা নয়, এটি এক গভীর অন্তর্নিহিত অবস্থা, যেখানে মন, বাক্য ও চিন্তা এক সূত্রে বাঁধা পড়ে ঈশ্বরের সঙ্গে। কেন কৃষ্ণ বলেন, চুপ থাকতে শিখুন? কারণ মানুষের মনই হল সবচেয়ে অস্থির বস্তু। এটি এক মুহূর্তে আনন্দে ভরে ওঠে, আবার পরের মুহূর্তেই অস্থিরতায় ডুবে যায়।
তুমি যদি লক্ষ্য করো, তোমার জীবনের বেশিরভাগ কষ্ট, হতাশা, মান অভিমান সবই এসেছে তোমার কথার মাধ্যমে। তুমি রাগের মাথায় কিছু বলেছ, অন্য কেউ তোমাকে কষ্ট দিয়ে কিছু বলেছে, আর সেই শব্দই তোমার শান্তি কেড়ে নিয়েছে। শ্রীকৃষ্ণ বলেন, যে নিজের জিহ্বাকে নিয়ন্ত্রণ করতে পারে, সে নিজের মনকেও নিয়ন্ত্রণ করতে পারে। কথা হলো শক্তি। শব্দ একবার মুখ থেকে বেরিয়ে গেলে আর ফিরে আসে না, কিন্তু নীরবতা, সেটিই এমন এক আশ্চর্য শক্তি যা তোমার শক্তিকে রক্ষা করে, তোমার মনকে স্থির রাখে এবং তোমাকে ঈশ্বরের কাছে নিয়ে যায়। নীরবতা মানে দুর্বলতা নয়, এটি শক্তির রূপ। আজকের যুগে মানুষ ভাবে, যে চুপ থাকে সে নিশ্চয়ই ভয় পায়, সে নিশ্চয় দুর্বল। কিন্তু কৃষ্ণ শেখান, যে নীরব থাকতে পারে সেই প্রকৃত যোদ্ধা। অর্জুনের মতোই, যখন তোমার ভিতরে যুদ্ধ শুরু হয়, রাগ বনাম ধৈর্য, ভালোবাসা বনাম অহংকার, আত্মবিশ্বাস বনাম ভয়, তখনই নীরবতা দরকার। চুপ থাকার মানে পালিয়ে যাওয়া নয়, বরং নিজের অনুভূতিগুলিকে সঠিকভাবে বুঝে নেওয়া। তুমি যখন চুপ থাকো, তখন তুমি নিজের মনকে বলো, আমি কৃষ্ণের হাতে সব সমর্পণ করলাম। এই সমর্পণই তোমার সবচেয়ে বড় শক্তি, কারণ তখন তুমি পৃথিবীর উপর নয়, কৃষ্ণের উপর নির্ভর করো। নীরবতা তোমাকে ঈশ্বরের কণ্ঠ শুনতে শেখায়। মানুষ সারাদিন এত শব্দে ঘেরা, ফোন, খবর, ঝগড়া, অভিযোগ, চিন্তা, দুশ্চিন্তা, এই সব শব্দের ভিড়ে আমরা ভুলে যাই আমাদের অন্তরের কণ্ঠস্বর। ভগবান শ্রীকৃষ্ণের উপস্থিতি তুমি কখনোই বাহ্যিক কানে শুনতে পারবে না, তাকে শুনতে হলে তোমার মনকে শান্ত করতে হবে। যখন তুমি চুপ থাকো, তখন তোমার ভিতরে এক অনন্ত নীরবতা জন্ম নেয়। সেই নীরবতার ভেতরই কৃষ্ণের বাণী ধ্বনিত হয়। একটা কণ্ঠ বলে ওঠে, ভয় করো না, আমি তোমার সঙ্গে আছি। তুমি তখন বুঝতে পারো, তোমার কষ্ট, তোমার অশ্রু, তোমার ব্যথা, কৃষ্ণ সব জানেন। তুমি তখন সত্যিই একা নও, বরং তুমি কৃষ্ণের হৃদয়ে আশ্রয় পেয়েছ। নীরব মানুষ কখনো পরাজিত হয় না। তুমি দেখবে, যে ব্যক্তি সবসময় তর্ক করে, প্রতিক্রিয়া দেয়, অভিযোগ করে, তার মন কখনো শান্ত থাকে না। কিন্তু যে ব্যক্তি নিজের প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করতে পারে, সে ভিতরে এক অদ্ভুত দৃঢ়তা পায়। শ্রীকৃষ্ণ বলেন, যে নিজের রাগকে জয় করতে পারে, সে নিজের ভাগ্যকেও জয় করে।
তোমার জীবনে যে অন্যায় করবে, যে তোমাকে অবহেলা করবে, তাকে উত্তর দিও না কথায়। উত্তর দিও তোমার নীরব প্রগতি দিয়ে, তোমার ধৈর্য দিয়ে, তোমার সাফল্য দিয়ে। একদিন সেই মানুষ বুঝবে, নীরব মানুষই আসলে সবচেয়ে বিপজ্জনক, কারণ সে নিজের জীবনকেই কৃষ্ণের হাতে সমর্পণ করেছে। চুপ থাকলে সময় নিজেই তোমার হয়ে কথা বলে। কৃষ্ণের শিক্ষা অনুযায়ী প্রতিটি ঘটনার পিছনে একটি দেবীয় কারণ আছে। যখন কেউ তোমাকে কষ্ট দেয়, সেটাও তোমাকে শিক্ষা দেওয়ার জন্যই ঘটে। তুমি যদি সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া দাও, তুমি শেখার সুযোগ হারিয়ে ফেলবে। কিন্তু তুমি যদি চুপ থাকো, তাহলে সময় তোমাকে এমনভাবে প্রতিফলন দেবে, যেখানে তুমি বুঝবে, যা ঘটেছিল সেটাই আমার মঙ্গল ছিল। যখন তুমি প্রতিটি ঘটনার প্রতি চুপ থেকে ভেতরে ধ্যান করো, তখনই তুমি সময়ের ভাষা বুঝতে শেখো। তুমি উপলব্ধি করো, জীবনে কিছুই আকস্মিক নয়, সবই কৃষ্ণের পরিকল্পনা। নীরবতা তোমাকে অহংকার থেকে মুক্তি দেয়। অহংকারী মানুষকে পতনের দিকে নিয়ে যায়। অহংকার বলে, আমি করলাম, আমারই ঠিক, আমার কথাই শেষ। কিন্তু যখন তুমি চুপ থাকতে শেখো, তখন তুমি বুঝতে পারো, কিছুই তোমার নয়। তুমি শুধু কৃষ্ণের হাতে একটি যন্ত্র। এই উপলব্ধি যত গভীর হবে, ততই তুমি হালকা হতে থাকবে। চুপ থাকা তোমার অহংকার ভেঙে দেয়, তোমার অন্তরে বিনয় আনে, এবং বিনয়ী মানুষই কৃষ্ণের প্রিয়। চুপ থাকা মানে অন্তরে প্রার্থনা করা। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমি সেই ভক্তের কাছে থাকি যে আমাকে নীরব প্রার্থনায় ডাকে। প্রার্থনা মানে শুধু মুখে মন্ত্র উচ্চারণ নয়। প্রার্থনা মানে নীরবে অনুভব করা, হে কৃষ্ণ, তুমি জানো আমি কেমন আছি। এই নীরব যোগাযোগই সবচেয়ে শক্তিশালী, কারণ ঈশ্বর শব্দে নয়, অনুভূতিতে সাড়া দেন। যখন তুমি নীরব প্রার্থনায় বসো, তখন ঈশ্বর তোমার হৃদয়ে আলো ছড়িয়ে দেন। তুমি তখন অনুভব করবে, দুঃখ ধীরে ধীরে গলে যাচ্ছে, রাগ মুছে যাচ্ছে, ভয় বিলীন হচ্ছে। তোমার ভিতর জন্ম নিচ্ছে এক অদ্ভুত শান্তি, যা কেবল কৃষ্ণই দিতে পারেন। নীরবতা তোমার জীবনের চাওয়া পাওয়া পূর্ণ করে। যে মন শান্ত, সে মনই প্রকৃত আকর্ষণের শক্তি ধারণ করে। তুমি যা চাও, তা তখন বাস্তব হতে শুরু করে, কারণ তোমার মন আর বিশৃঙ্খল নয়, তা স্পষ্ট ও কেন্দ্রীভূত। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি আমার উপর বিশ্বাস রাখে, আমি তার প্রতিটি সৎ ইচ্ছা পূর্ণ করি।
যখন তুমি চুপ থাকো, তোমার ইচ্ছা শুদ্ধ হয়। তুমি তখন কামনা নয়, ভক্তির জায়গা থেকে চাও। আর ঈশ্বর সেই শুদ্ধ চাওয়াকে কখনোই অপূর্ণ রাখেন না। নীরবতা মানে ভেতরের জাগরণ। চুপ থাকা মানে শুধু বাহ্যিক শব্দ বন্ধ করা নয়, এটি এক আত্মজাগরণের যাত্রা। তুমি ধীরে ধীরে অনুভব করো, তোমার দুঃখ, তোমার আনন্দ, তোমার সম্পর্ক সবই কৃষ্ণের নাটকের অংশ। তুমি দর্শক হয়ে যাও, কৃষ্ণ সেই নাট্যকার। এই উপলব্ধি জন্মালে তোমার মন আর কখনো কাঁপবে না। তুমি তখন পরিস্থিতির মধ্যে থেকেও শান্ত থাকবে। চুপ থেকো, কিন্তু কৃষ্ণকে ভুলো না। চুপ থাকা মানে কেবল চুপ থাকা নয়, এর অর্থ হল অন্তরে কৃষ্ণকে জাগিয়ে রাখা। যখন তুমি নীরব, তখন তোমার চিন্তাগুলো কৃষ্ণের দিকে ঘুরিয়ে দাও। বলো, হে কৃষ্ণ, তোমার ইচ্ছাই হোক, আমি তোমার পথে চলব। এই নীরব প্রার্থনা, এই বিনম্র আত্মসমর্পণই তোমার জীবনের সমস্ত চাওয়া পাওয়া পূর্ণ করবে। কৃষ্ণের পরিকল্পনা সবসময় নিখুঁত, যদিও কখনো কখনো তা আমাদের চোখে কষ্টের মতো লাগে। কিন্তু সময়ের সঙ্গে দেখা যাবে, প্রতিটি কষ্ট, প্রতিটি নীরবতা, প্রতিটি অপেক্ষা তোমার জন্যই আশীর্বাদ ছিল। প্রিয় আত্মা, যখন কেউ তোমার ব্যথা বুঝবে না, যখন পৃথিবী তোমার নীরবতাকে ভুল ব্যাখ্যা করবে, যখন তোমার ধৈর্য ভেঙে পড়বে, তখন মনে রেখো, ভগবান শ্রীকৃষ্ণ তোমার প্রতিটি নীরব অশ্রু দেখছেন। তিনি তোমার চুপ থাকা ভুলে যান না। তোমার সহ্য, তোমার ধৈর্য, তোমার নিঃশব্দ বিশ্বাস, এই সবই একদিন ফল দেবে এমনভাবে যা তোমার জীবন বদলে দেবে। চুপ থেকো, ধৈর্য ধরো, বিশ্বাস রাখো। কৃষ্ণ তোমার জন্য কাজ করছেন নীরবে, তোমার নীরবতার মতোই। তুমি কেবল তার ওপর ভরসা রাখো। তোমার জীবনের প্রতিটি চাওয়া পাওয়া একদিন তোমার হাতে তুলে দেবেন তিনি নিজে। হে কৃষ্ণ, আমায় নীরবতার শক্তি দাও, ধৈর্যের আশীর্বাদ দাও এবং তোমার সান্নিধ্যে স্থির থাকার অনুগ্রহ দাও। প্রিয় আত্মা, এই পৃথিবী শব্দে ভরা। সবাই কথা বলে, কেউ শোনে না। মানুষ কথা বলে নিজের ব্যথা প্রকাশ করতে, নিজের অস্তিত্ব প্রমাণ করতে, নিজের অহংকারকে শক্তিশালী করতে। কিন্তু যে ব্যক্তি সত্যিই নিজের অন্তরের সঙ্গে পরিচিত, যে সত্যিই জীবনের গভীরতা বোঝে, সে চুপ থাকতে শেখে। কারণ চুপ থাকা মানে বোবা হয়ে যাওয়া নয়, চুপ থাকা মানে আত্মার জাগরণ। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে বারবার বলেছিলেন, যে নিজের মনকে জয় করতে পারে, তার জন্য সুখ দুঃখ, জয় পরাজয়, লাভ ক্ষতি সবই সমান।
এই মনকে জয় করা যায় কেবল নীরবতার মাধ্যমে। নীরবতা আত্মসংযমের প্রথম ধাপ। চুপ থাকা এক ধরনের যোগ, এটি সাধনা, এটি ধৈর্যের পরীক্ষা। যখন কেউ তোমাকে কষ্ট দেয়, তখন তোমার মুখ দিয়ে কথা বেরিয়ে আসে রাগে। তুমি চাও কিছু বলে প্রতিশোধ নিতে, কাউকে বোঝাতে, নিজের অবস্থান প্রমাণ করতে। কিন্তু সেই মুহূর্তে যদি তুমি চুপ থাকো, তুমি তোমার ভিতরের পশুকে নয়, ভিতরের ঈশ্বরকে জাগিয়ে তুলছ। শ্রীকৃষ্ণ বলেন, যে নিজের ইন্দ্রিয়কে সংযমে রাখতে পারে, সেই সত্যিকারের জ্ঞানী। তুমি যদি মুখ সংযত করতে পারো, তবে তুমি মনও সংযত করতে পারবে। আর যে মন সংযত করতে পারে, সে নিজের জীবনকেও নিজের মতো গড়তে পারে। কেন কৃষ্ণ চান আমরা চুপ থাকতে শিখি? ভগবান শ্রীকৃষ্ণ জানতেন, মানুষের সব দুঃখ শুরু হয় তখনই, যখন সে অপ্রয়োজনীয় কথায় জড়িয়ে পড়ে। যে মুখে বেশি কথা, সেই মুখেই বেশি দুঃখ জন্ম নেয়। কারণ প্রতিটি অপ্রয়োজনীয় শব্দই তোমার শক্তিকে দুর্বল করে। তুমি কি খেয়াল করেছ, যখন তুমি কিছু নিয়ে রাগে উত্তপ্ত হয়ে ওঠো, কথা বলার পর তোমার শরীর ক্লান্ত লাগে, মন ভেঙে যায়। এ কারণেই কৃষ্ণ বলেন, নীরবতা হল সাধনার একটি রূপ। চুপ থাকা মানে তুমি বুঝে গেছ, সব কিছু বলা দরকার নেই, সব প্রশ্নের উত্তর দিতে হয় না। সব অন্যায়ের প্রতিকার শব্দে নয়, ধৈর্যে হয়। নীরবতা আত্মার সাথে সাক্ষাতের পথ। যখন তুমি চুপ থাকো, তখন তুমি নিজের অন্তরে প্রবেশ করতে পারো। তুমি তখন শুনতে পাও সেই নীরব কণ্ঠস্বর, যা সর্বদা তোমার ভেতরে বলছে, আমি কৃষ্ণ, আমি তোমার ভিতরেই আছি। বাইরের শব্দ তোমাকে বিভ্রান্ত করে, কিন্তু ভেতরের নীরবতা তোমাকে সংযুক্ত করে ঈশ্বরের সঙ্গে। চুপ থাকার মুহূর্তে তুমি অনুভব করবে যে সমস্ত দুশ্চিন্তা, দুঃখ, কষ্ট একসময় তোমাকে ভেঙে দিত, সেগুলো এখন তোমাকে শক্তি দিচ্ছে। কারণ তুমি আর প্রতিক্রিয়া দিচ্ছ না, তুমি পর্যবেক্ষণ করছো। এই পর্যবেক্ষণই ধ্যান, এবং ধ্যানের মধ্যেই কৃষ্ণের উপস্থিতি অনুভূত হয়। চুপ থাকা মানে বিশ্বাস রাখা। যখন তুমি কথা বলো না, তখন তুমি কৃষ্ণের হাতে বিষয়টি ছেড়ে দাও। তুমি বলছো না, কিন্তু তোমার নীরবতা বলছে, আমি জানি কৃষ্ণ, তুমি দেখছো, তুমি শুনছো, আর তুমি সঠিক সময়ে ন্যায় করবে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেন, যে ব্যক্তি আমার উপর পূর্ণ বিশ্বাস রাখে, আমি তার রক্ষা করি। তুমি যদি ঈশ্বরের উপর ভরসা রাখো, তাহলে তোমার নীরবতা বৃথা যাবে না। তোমার প্রতিটি অপমান, প্রতিটি অশ্রু, প্রতিটি সহ্য একদিন আশীর্বাদে পরিণত হবে।
চুপ থাকা মানে নিজের অহংকার ত্যাগ করা। চুপ থাকা মানে আমি কিছুই নই, কৃষ্ণই সব। এই বিনয়ই তোমাকে আশীর্বাদ এনে দেয়। চুপ থাকা প্রতিশোধ নয়, পরিশোধ। অনেকে ভাবে, আমি কিছু বলছি না, কিন্তু ভেতরে জ্বলছি। না, সেটি প্রকৃত নীরবতা নয়। প্রকৃত নীরবতা তখনই যখন তোমার অন্তরে শান্তি থাকে। তুমি জানো, সবকিছুই কৃষ্ণের পরিকল্পনা। ভগবান শ্রীকৃষ্ণ কখনো প্রতিশোধের শিক্ষা দেননি। তিনি বলেছেন, অন্যায়ের প্রতিকারও ন্যায়ের পথেই হওয়া উচিত। তুমি চুপ থেকো, কিন্তু তোমার কর্মে, তোমার প্রার্থনায়, তোমার সৎ পথে। তুমি কৃষ্ণের আশীর্বাদে অন্যায়ের জবাব দাও। তুমি চুপ থেকো, কিন্তু তোমার আলো এত উজ্জ্বল করো, যাতে যারা তোমাকে আঘাত দিয়েছিল, তারা নিজের অন্ধকার দেখতে পায়। নীরবতা সময়কে সুযোগ দেয় কাজ করার। সময় হল ভগবানের হাত। তুমি যদি প্রতিটি মুহূর্তে প্রতিক্রিয়া দাও, তুমি সময়ের হাত থেকে বিষয়টি কেড়ে নিচ্ছ। কিন্তু তুমি যদি চুপ থাকো, সময় নিজেই তোমার পক্ষে কথা বলে। তুমি হয়তো এখন কষ্ট পাচ্ছ, অপমানিত বোধ করছো, একাকী লাগছে। কিন্তু কৃষ্ণ চান তুমি নীরব থাকো, কারণ তিনি তোমার জন্য এক মহান পরিকল্পনা তৈরি করছেন। তুমি এখন যা হারাচ্ছ, তা আসলে তোমার ভবিষ্যতের প্রস্তুতি। নীরবতা মানে অপেক্ষা, আর অপেক্ষা মানে বিশ্বাস। চুপ থাকা মানে নিজের মনকে পরিশুদ্ধ করা। যে মানুষ সবসময় কথা বলে, তার মন কখনো শান্ত থাকে না। কিন্তু যে চুপ থাকতে শেখে, তার মন ধীরে ধীরে পরিষ্কার হতে থাকে। নীরবতার মধ্যেই জন্ম নেয় স্বচ্ছ চিন্তা, নির্মল আবেগ এবং প্রকৃত প্রার্থনা। চুপ থাকা মানে মন থেকে অহংকার, রাগ, ঈর্ষা মুছে ফেলা। তুমি তখন আর বাইরে কারো বিরুদ্ধে নও, তুমি নিজের ভিতরকার অন্ধকারের বিরুদ্ধে যুদ্ধ করছো। এই যুদ্ধই আত্মজয়, এবং আত্মজয় ছাড়া মুক্তি নেই। নীরবতার পুরস্কার শান্তি, শক্তি ও সাফল্য। যে নীরবতা শিখেছে, সে ইতিমধ্যেই জিতেছে। তুমি যখন চুপ থাকো, তুমি তখন নিজের শক্তিকে সংরক্ষণ করো। এই শক্তিই তোমাকে উন্নতির দিকে ঠেলে দেয়। তুমি তখন এমন এক অবস্থায় পৌঁছে যাও, যেখানে তোমাকে কেউ আর বিচলিত করতে পারে না। মানুষ তোমার নীরবতাকে ভুল বুঝবে, তোমাকে দুর্বল ভাববে, কিন্তু একদিন সেই নীরবতার ফল দেখবে। তুমি সাফল্যের শিখরে উঠবে, আর তারা তখন বুঝবে, তুমি চুপ ছিলে কারণ তুমি কৃষ্ণের ওপর ভরসা রেখেছিলে। নীরবতা তোমাকে কৃষ্ণের সান্নিধ্যে নিয়ে যায়। যখন তুমি চুপ থাকো, তুমি ঈশ্বরের কাছে যেতে শুরু করো। তুমি বুঝতে পারো, পৃথিবীর সব শব্দ মিথ্যা, কেবল ঈশ্বরের নীরব উপস্থিতিই সত্য।
তুমি তখন নিজের ভিতর কৃষ্ণকে অনুভব করো, তার হাসি, তার শান্ত দৃষ্টি, তার আশ্বাস, যেন তিনি বলছেন, আমি আছি তোমার সঙ্গে, তোমার প্রতিটি নীরব মুহূর্ত আমি জানি। চুপ থাকা তখন আর কঠিন লাগে না, এটি তখন এক আশ্রয়, এক শান্তি, এক দেবীয় আনন্দ। নীরবতার শেষ ফল আত্মমুক্তি। চুপ থাকা হলো আত্মার স্বাধীনতা। যখন তুমি নীরব, তখন তুমি পৃথিবীর সমস্ত অভিযোগ, প্রতিযোগিতা, হিংসা থেকে মুক্ত। তুমি তখন কেবল কৃষ্ণের মধ্যে বিলীন হয়ে যাও। তুমি তখন বলো, আমি কিছু চাই না, আমি শুধু তোমাকে চাই। এই অবস্থাতেই জীবনের সব চাওয়া পাওয়া পূর্ণ হয়ে যায়, কারণ তখন আর তোমার আলাদা কোনো ইচ্ছা থাকে না। তোমার ইচ্ছাই কৃষ্ণের ইচ্ছা হয়ে যায়। তুমি তখন অনুভব করবে, সব কিছু ঠিক যেমন হওয়ার তেমনই হচ্ছে। তুমি তখন কৃষ্ণের লীলার অংশ, আর জীবনের প্রতিটি মুহূর্তই পরম শান্তি। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদমূলক সমাপ্তি বার্তা। প্রিয় ভক্ত, তুমি চুপ থেকো, কারণ তোমার নীরবতায় আমি কাজ করছি। তুমি রাগ দিও না, কারণ আমি তোমার জন্য বিচার করছি। তুমি অভিযোগ করো না, কারণ আমি তোমার জীবনে আশীর্বাদ আনছি। তুমি শুধু ধৈর্য ধরো, প্রার্থনা করো এবং বিশ্বাস রাখো, যে কিছুই হোক না কেন তা তোমার মঙ্গলের জন্যই হচ্ছে। চুপ থেকো, শান্ত থেকো, বিশ্বাস রাখো। একদিন তোমার জীবনে এমন সময় আসবে যখন তুমি বুঝবে, তোমার প্রতিটি নীরবতা, প্রতিটি সহ্য, প্রতিটি অশ্রু বৃথা যায়নি। কৃষ্ণ তোমার সমস্ত চাওয়া পাওয়া তার সময়ে, তার উপায়ে পূর্ণ করেছেন। জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।